নমস্কার, আমি অভিজিৎ চন্দ, নিউজ এইটিন বাংলার ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামীকাল আগামীকাল আঠেরোই জানুয়ারি শনিবার বহু প্রতীক্ষিত আরজিকর মামলার রায়। আরজিকর হাসপাতাল এখনও নাম বললেই অনেকের হয়তো গা ছ্যাঁত করে ওঠে। সেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল নয়ই আগস্ট, গত বছরের নয়ই আগস্ট যখন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর শেষ যাত্রা নিয়ে গোটা রাজ্য তাকিয়ে আছে, ঠিক সেই সময় ভোরবেলা বেলগাছিয়ার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে চেস্ট মেডিসিনের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি মহিলা চিকিৎসকের, মহিলা জুনিয়র ডাক্তারের দেহ উদ্ধার নিয়ে শোরগোল ওঠে এবং তারপর জানা যায় যে খুন এবং ধর্ষণ, এবং তারপরই এক সিভিক ভলেন্টিয়ারকে ধরা হয়। কলকাতা পুলিশের এক সিভিক ভলেন্টিয়ার ধরা পড়ে, সঞ্জয় দাস। আর এরপরেই গোটা বাংলা এক বেনজির আন্দোলন দেখে, এক ব্যতিক্রমী আন্দোলনের সাক্ষ্য হয়। বাংলা কেন, গোটা দেশ জুড়ে, এমনকি বিদেশের মাটিতেও সেই আন্দোলন ছড়িয়ে পড়ে। আরজিকরের প্রকৃত বিচার, we want justice, we deserve justice, এই স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে গোটা শহর, গোটা রাজ্য। এবং সেই ঘটনায় জুনিয়র ডাক্তাররা এমনকি সিনিয়র ডাক্তাররাও বলেছিলেন সঞ্জয় দাস সিভিক ভলেন্টিয়ার, তাকে বলির পাঠা করা হচ্ছে, আসল দোষী রয়েছে অন্যত্র। সিবিআই তদন্ত করা দেওয়া হয়। সিবিআই আধিকারিকরা দিনের পর দিন ধরে তদন্ত করে। গত এগারোই নভেম্বর চার্জশিট পেশ করা হয়। তার আগে প্রাক্তন অধ্যক্ষ আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয় ষড়যন্ত্র ও প্রমাণ লোপাটের দায়ে। পরবর্তীকালে তারা চার্জশিট না দাখিল করতে পারায় জামিন পেয়ে যায়। আর সেই বহু প্রতীক্ষিত আরজিকর মামলার আগামীকাল রায় ঘোষণা। তবে আগামীকাল দোষী না নির্দোষ সম্ভবত সেটাই ঘোষণা করা হবে। অর্থাৎ সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, সে দোষী না নির্দোষ সেই ঘোষণাই করা হবে। সাধারণত তার একদিন বাদে সাজা ঘোষণা হয়। ফলে মনে করা হচ্ছে আগামী দিনই হয়তো, আগামীকালই হয়তো সাজা ঘোষণা করা হবে না। আগামীকাল দোষী না নির্দোষ আরজিকর ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় দাস, তার ক্ষেত্রে।
সঞ্জয় রায়, দুঃখিত, সঞ্জয় রায়। তো যেটা বলছিলাম, আগামীকাল অনেকগুলো বিক্ষোভ কর্মসূচি রয়েছে। শিয়ালদহ কোর্টের সামনে অভয়া মঞ্চ, West Bengal Junior Doctors Forum, Joint Platform of Doctors, মানে অর্থাৎ জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা, বিভিন্ন সংগঠন, অভয়া মঞ্চ যারা দিনের পর দিন ধরে রাত দখল এবং আরজিকরের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করেছিলেন আরজিকর নিয়ে, সে তারা প্রত্যেকেই আগামীকাল শিয়ালদহ কোর্টের সামনে বিক্ষোভ কর্মসূচি ডেকেছে। এখন দেখার বিষয় আগামীকাল কি রায় বেরোয়, সেদিকে সবাই তাকিয়ে থাকবে। শিয়ালদহ আদালতের অতিরিক্ত দায়রা বিচারক অনির্বাণ দাস আগামীকাল এই রায় ঘোষণা করবে। আমরা আপনাদেরকে অবশ্যই সমস্ত খবর, আরজিকর সংক্রান্ত সমস্ত খবরের আপডেট সত্যনিষ্ঠভাবে, তথ্যনিষ্ঠভাবে জানাতে থাকবো।